আজ কল্পতরু উৎসব। আঠেরোশো ছিয়াশি সালের আজকের দিনেই কাশীপুরের উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণদেব। এই দিন ভক্তদের উদ্দেশ্যে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। কথিত আছে, এই দিন রামকৃষ্ণ যাদের ছুঁয়েছিলেন তাদের প্রত্যেকেরই মনোবাসনা মনস্কামনা পূরণ হয়েছিল। তারপর থেকেই নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য আজকের দিনে ভক্তদের ঢল নামে দক্ষিণেশ্বর কাশীপুর উদ্যানবাটিতে। এই মুহূর্তে কিন্তু আপনাদের সামনে রয়েছে দক্ষিণেশ্বরের ছবি। একদম সকাল থেকে আমরা দেখিয়ে যাচ্ছি দক্ষিণেশ্বরের ছবি, আর যত সময় এগোচ্ছে অর্থাৎ বেলা বাড়ছে ততই কিন্তু দেখা যাচ্ছে ভিড় বাড়ছে। এই মুহূর্তে দুটো ছবি আপনাদের সামনে রয়েছে, একদিকে রয়েছে দক্ষিণেশ্বর আর অন্যদিকে রয়েছে কাশীপুর উদ্যানবাটি। দুটো ছবিতেই কিন্তু বলা যেতে পারে আমরা একই ছবি দেখতে পাচ্ছি, ভিড় রয়েছে ভক্তদের।
বিবেকানন্দ ভাবযুক্ত আন্দোলন, একটা আইডিয়াকে কেন্দ্র করে মুভমেন্ট সারা পৃথিবীর বুকে, যেখানে মরুধূসরতা, যেখানে কলহপ্রিয়তা, যেখানে যুদ্ধোন্মাদ, যেখানে মানুষের সঙ্গে মানুষের ভেদের প্রাচীর, সেখানে রামকৃষ্ণ ভাব আন্দোলন যেন করুণা রসসিক্ত করে মানুষের ভেতরের যে স্নেহ দ্রবীভূত রূপ তাকে আবিষ্কার করার চেষ্টা করছেন। মানুষের মধ্যে যে অবিনাশী অমৃতত্ব, যেটা ঔপনিষদিক ভাবনা, সেই উপনিষদের নির্যাসকে প্রতিটি কোণে, প্রতিটি বনে, প্রতিটি হৃদয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে মানুষের মহত্ব রূপকে, তার চৈতন্য সত্তাকে উন্মোচন করে জগৎকে শান্ত, সমাহিত, স্থিতিশীল এবং অধ্যাত্মপ্রবণ ভূমিতে পরিণত করার চেষ্টা করছেন।
খুব সাধারণভাবে যদি বুঝি আমরা, তাহলে মানুষের কাছে নিজের কথাটা, বার্তাটা পৌঁছে দেওয়া, যার জন্য হয়তো এই অবতারত্বের অবতারণা শিষ্যরা তো বুঝতেন, সেদিন তিনি গৃহীদেরকে দিয়েছিলেন। এবং এই জায়গাটাতে জানতে চাইবো যে ওই সময়টা কেন?
দেখুন দেখুন পরম পূজনীয় সারদানন্দজি মহারাজ অপূর্বরূপে ব্যাখ্যা করেছেন। এত হাইলি একটা ফিলোসফিক্যাল আউটলুক নিয়ে দার্শনিক প্রজ্ঞাসম্মত শ্রীরামকৃষ্ণকে এমনভাবে অনন্যতায় ব্যাখ্যা করা সারদানন্দজির পক্ষেই সম্ভব। তিনি কি বলছেন? তিনি বলছেন মানসভাব আর মহাভাব।
মানসভাব সকলের জন্য, অর্থাৎ ঠাকুর কল্পতরু, ঠাকুর সচ্চিদানন্দ সম্মধি, ঠাকুর অমৃতরূপ, ঠাকুর আনন্দ স্বরূপ, ঠাকুর প্রেমঘন রূপ, ঠাকুর আমার পিতা, আমার শিক্ষক, আমার প্রেমিক, আমার প্রতিপালক, ঠাকুর সবার। এটা হচ্ছে মানস ভাব। কিন্তু যাদের তিনি কৃপা করবেন, এই অখণ্ড বিশ্বলোকের প্রতিটি জীব তো তার কৃপা পাওয়ার জন্য আকাঙ্ক্ষী, তাকে কতটা কৃপা করবেন, তিনি কৃপার আধার কিনা, এইটি কিন্তু মহাভাব নির্ধারণ করে। তাই মহাভাব সম্পন্ন শ্রীরামকৃষ্ণ সেদিন যেন মানসভাবে জনসমক্ষে প্রতিভাত হয়ে সবাইকে বললেন, মূলত গৃহী ভক্তদের বললেন, তোদের চৈতন্য হোক। দেখুন, অদ্ভুত রকমের একটা অবতরণিকা। তিনি প্রথম ভক্ত ভৈরব গিরিশচন্দ্র ঘোষকে বললেন কি, যে তুমি মানুষের কাছে এত কথা বলো আমার সম্পর্কে, তুমি আমাকে কি বুঝেছো? What is your realization? Girish বললেন, ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারিনি, কারণ শ্রীরামকৃষ্ণ তো একটা এন্ডলেস, অন্তবিহীন চৈতন্য সত্তার একটি অত্যুচ্চ মাধ্যম, সারা পৃথিবীর মুক্তিগামী মানুষকে মুক্তি দান করার একটি অনিঃশেষ অবিনাশী শক্তি শ্রীরামকৃষ্ণ। তিনি যে করুণাময়, তিনি যে প্রতিপালক, তিনি যে মোক্ষ দান করার ব্যক্তি, তিনি যে ভালোবাসায় টইটুম্বুর হওয়া ভগবান, একমাত্র ভগবান যিনি বলছেন ভালোবাসা, প্রেম। রবীন্দ্রনাথ বলছেন না যে আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। শ্রীরামকৃষ্ণ এই পঞ্চাশ বছরের অনতি দীর্ঘ জীবনের মধ্যে দিয়ে এই প্রেম ঘনত্বের রূপকে সারা পৃথিবীকে ভাসিয়ে দিলেন। সেই ভাসানো আঠেরোশো ছিয়াশি থেকে দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি অবধি সারা বিশ্ব সভ্যতায় জাগরুক। যে মানুষ তাকে বুঝতে চায়, যে মানুষ তার কাছে আশ্রয় নিতে চায়, যে মানুষ তার কাছে তার মনের কাছে নিত্য কল্পতরু রূপে তাকে অর্চনা করে, প্রত্যেক মানুষের কাছে সম্প্রদায়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার মাঝে, সব হারাদের মাঝে তিনি যেন চিরজাগরুক এক প্রত্যয়, অন্তবিহীন।
কাশীপুর উদ্যানবাটির ছবিটা তো আপনাদের দেখালাম, এবার একটু বেলুড় মঠের ছবিটা দেখাই। সেখানেও কিন্তু সেই একই ছবি। আজকে বছরের শুরুর দিন আর তার পাশাপাশি আজকে কল্পতরু উৎসব, তাই প্রথম দিনটা শুরু করার জন্য অনেক ভক্তই কিন্তু ভিড় জমিয়েছেন এই বেলুড় মঠে। সকাল থেকে সেই ছবিও আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। এরই পাশাপাশি বেলুড় মঠের পাশাপাশি কিন্তু আমরা কামারপুকুরের ছবিটাও আপনাদেরকে দেখাবো। শ্রীরামকৃষ্ণের জন্মস্থান কামারপুকুর, সেখানেও কিন্তু সকাল থেকে ভক্ত সমাগম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।